এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বেশ কয়েকটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বাংলার আশেপাশে, বাংলাদেশ এবং তার সঙ্গে ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এছাড়া আসামেও রয়েছে ঘূর্ণাবর্ত। এর প্রভাবে আগামী কয়েকদিনে বৃষ্টিপাত বাড়ার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। ইতিমধ্যেই আমরা বেশ কয়েকদিন ধরে দেখছিলাম প্রায় প্রতিদিনই ডিবিসি থেকে জল ছাড়া হচ্ছিল। তো বারো তারিখ পর্যন্ত তাঁরা জল ছেড়েছেন। বারো তারিখে পঁচানব্বই হাজার কিউসেক জল ছেড়েছিল। তবে আমাদের খবর করা পর্যন্ত এখন নতুন করে আর কোনো জল ছাড়েনি। আমরা খবর পেলে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো আবার নতুন করে ডিবিসি থেকে জল ছাড়া হচ্ছে কি না। এই মুহূর্তে আকাশ যেটা রয়েছে, আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা মেঘলা হতে থাকবে এবং কোথাও কোথাও রোদের দেখাও মিলবে দিনের বেলাতে, রাতের বেলাতে পরিষ্কার আকাশ এবং আংশিক মেঘলা আকাশ থাকবে। ধীরে ধীরে বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে আসবে। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার চান্সটাই বেশি। তবে আবহাওয়া দপ্তর আঠেরো তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেখানে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের কথা বলেছে। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার চান্সটাই বেশি থাকবে। তো আমরা দেখে নেব সেই সমস্ত বিষয়গুলি আদৌ হবে কি হবে না, কতটা সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে মেঘ তৈরি হচ্ছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সংলগ্ন এলাকাতে। বাংলাদেশেও দেখা যাচ্ছে আংশিক মেঘলা। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে মূলত হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে কোনো কোনো এলাকাতে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে কিছু কিছু সময়ে দশ মিনিট, পনেরো মিনিট, আধ ঘন্টা করে বৃষ্টিপাত দিয়ে আবার মেঘগুলো সরে যেতে পারে। এরকমভাবে কিন্তু পরিস্থিতিটা রয়েছে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা দিকে বৃষ্টিপাত কিছুটা থাকবে। এর পাশাপাশি উত্তর পূর্ব ভারত এবং আসাম, মেঘালয়েও বৃষ্টিপাত, উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয় এবং মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এখানেও বৃষ্টিপাত থাকতে পারে। যার মধ্যে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি মানের ভারী বা কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতও দু এক জায়গাতে নেমে পড়তে পারে। আগামী কয়েকদিনে কীভাবে কি রয়েছে আমরা দেখব। ঘূর্ণাবর্ত থাকবে এবং নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে, তার প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এর পাশাপাশি আমরা দেখে নিচ্ছি দেশের অন্য জায়গাতে। আর বঙ্গোপসাগরে নতুন করে এখন কোনো সিস্টেম নেই, আরব সাগরে কোনো সিস্টেম নেই, তাও আমরা দেখে নেব আর কোনো নতুন সিস্টেম হবে কি না। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর কী বলছে আমরা সেটা একবার দেখে নিই, তারপর আমরা এখানে ফেরত আসছি। আপনার এলাকায় আজ আকাশ কেমন রয়েছে, বৃষ্টিপাত যদি পেয়ে থাকেন অবশ্যই বলবেন। তবে গুমোট গরমটা কিন্তু ভালোই ভোগাবে, কারণ যেহেতু জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকে রয়েছে, আর্দ্রতা অনেকটা বেড়ে গেছে, ফলে বৃষ্টি না হলেও ভালো কিন্তু গুমোট গরম লাগবে, বা রোদ হলে তো একটা আবার গরমও লাগবে, কিন্তু মেঘ মাঝে মাঝে তৈরি হবে, তাই বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতটা চলতে পারে। চলুন আমরা আবহাওয়া দপ্তর আপডেটটা দেখে এখানে ঘুরে আসছি। নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবেন না। তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন তেরোই আগস্ট একটা আপডেট প্রকাশ করে দিয়েছে। সেখানে আমরা কিছু তথ্য দেখে নেব। প্রথমে আমরা একটু দেখে নিই যে সিস্টেমগুলি কী এসেছে। এখানে সাড়ে পাঁচটার উপরে বেশ করে যে আপডেটটা উঠে আসছে সকালবেলাতে। তো এখানে মৌসুমি অক্ষরেখা ইতিমধ্যে যেটা যাচ্ছে বিকানির হয়ে গোয়ালিয়র উপর দিয়ে চুর্ক, জামশেদপুর, দীঘা হয়ে এটা পূর্ব দক্ষিণ পূর্ব দিক বরাবর এগিয়ে গিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত এই মৌসুমী অক্ষরেখা বিস্তৃত রয়েছে, তার মানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়েও রয়েছে। এবারে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকাতে। এছাড়া একটা অক্ষরেখা তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত মধ্যপ্রদেশে, ওখানে যে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশে, সেই ঘূর্ণাবর্ত থেকে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা যাচ্ছে উত্তরপ্রদেশ, বিহার এবং উত্তর বঙ্গ উপর দিয়ে, যার জন্য উত্তরবঙ্গ বৃষ্টিপাত থাকবে, বিহারেও বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পূর্ব পাকিস্তানের কাছে, ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসামের কাছে, এর পাশাপাশি ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে। এছাড়া ঘূর্ণাবর্ত রয়েছে ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে। তার মানে যার জন্যই জলীয় বাষ্প টানবে এবং আমাদের এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবারে দেখে নিই যে কোথায় কোথায় বৃষ্টিপাত হওয়ার কথা বলেছে। আমরা দেখে নিচ্ছি পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত। দেখুন এখানে যেটা বলছে যে এই সপ্তাহে কি খবর, দেখুন ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, যার মধ্যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন এলাকাতে আর কি। এছাড়া বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে অরুণাচল প্রদেশের দিকে তেরো থেকে পনেরোই আগস্টের মধ্যে, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইদিকে তেরো তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গ এবং সিকিম তেরো থেকে চোদ্দোর মধ্যে এই পরিস্থিতি থাকতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে ভারতীয় মৌসম ভবন, যেখানে বলা হচ্ছে যে চোদ্দো তারিখ থেকে আঠেরো তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে। এটা কিন্তু মনে হয় পাঁচ দিনের ভারী বৃষ্টিপাতের কথা বলছে। ঝাড়খণ্ড এবং উড়িষ্যা এখানে তেরো তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। বিহারের দিকেও তেরো থেকে আঠেরো তারিখের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। অতি ভারী বৃষ্টিপাত হতে পারে অরুণাচল প্রদেশের দিকে চোদ্দোই আগস্ট পর্যন্ত সম্ভাবনা বলেছে। এখান থেকে আমরা দেখছি না, এবারে সরাসরি চলে যাচ্ছি আলিপুর আবহাওয়া দপ্তর কি দেখি কবে কবে সতর্কতা দিয়েছে, তারপর আমরা উইন্ডোতে চলে যাব। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর বলছে উত্তরবঙ্গ এবং সিকিমে চোদ্দো তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। পনেরো ষোলো সতেরোতে বৃষ্টিপাতের সতর্কতা নেই, তবে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তুলনামূলক একটু বেশি দিনের ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো এই সময়কালে ভারী বৃষ্টিপাত হতে পারে। তার মানে সব জায়গাতে নয়, কিছু কিছু জেলাতে হয়তো হবে, কিছু কিছু জেলার কিছু কিছু এলাকাতে বা দু একটি করে হতে পারে। এর পাশাপাশি আমাদের যেটা বলবো যে যেটা ভারতীয় মৌসম ভবন বলেছে আঠেরো তারিখ পর্যন্ত, তো সেখানে আরেকটা দিন যোগ হতে পারে। আপাতত পাঁচ দিন যেহেতু প্রকাশ করে তাই তিন চার পাঁচ সতেরো তারিখ পর্যন্ত বলা রয়েছে। সুতরাং তার মানে বৃষ্টিপাতের পরিবেশটা কিন্তু রয়েছে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে মেঘের আনাগোনা হচ্ছে, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে মেঘের আনাগোনা অনেকটা বেশি। তাই এই বালাসোর থেকে শুরু করে দীঘা, মন্দারমণি, কন্টাই, এর পাশাপাশি হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, কুমড়িমারি, ঝড়খালি, সুন্দরবন এলাকাতে বৃষ্টিপাতের দাপট কিন্তু ইতিমধ্যে দেখা যাচ্ছে হতে পারে। আর পরবর্তী ক্ষেত্রে আরও মেঘ তৈরি হবে। এখানে দেখে নিচ্ছি আমরা চোদ্দো তারিখ থেকে বলেছে আপাতত, তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই এলাকাতে কিন্তু ইতিমধ্যে মেঘ তৈরি হয়েছে। এছাড়া এইখানে কিন্তু এখানে বৃষ্টিপাত চালু রয়েছে। আর বাকি অংশে মেঘ আসছে, কিন্তু বাংলাদেশে একটু দু এক জায়গা করে বিক্ষিপ্ত হবে। রাজশাহী হোক, ঢাকার আশেপাশে কোথাও কোথাও হালকা বৃষ্টিপাত দু এক জায়গা করে হয়তো হালকা বা মাঝারি চলছে। বাকি অংশে শুধুমাত্র তার মানে এই যে আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখানে শুধু এই যে এগুলোতে শুধুমাত্র মেঘটাই হয়তো রয়েছে, এই যে মেঘগুলো আসছে, এতে কিন্তু কোনো বৃষ্টিপাত তো এখনও পর্যন্ত হচ্ছে, তার মানে গুমোট গরমটা ভালোই থাকছে। এর পাশাপাশি ঘূর্ণাবর্ত রয়েছে, পরবর্তী ক্ষেত্রে দমকা হাওয়া উঠতে পারে। এবার একটু দেখেন এগুলোতে বৃষ্টিপাত কোথায় কোথায় কীভাবে কী হবে সেটা একটু দেখার চেষ্টা করি আমরা। তেরো তারিখ, তেরো তারিখে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের চান্স রয়েছে। তেরো তারিখে কোনো ভারী বৃষ্টিপাত বলেনি, তো উত্তরবঙ্গে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। কোথায় কোথায় হতে পারে দেখা যাচ্ছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের মধ্যে কোনো কোনো এলাকাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, যেটা আলিপুরদুয়ারের দিকে একটু সম্ভাবনা বেশি। আলিপুরদুয়ারে কোথায় হতে পারে? আলিপুরদুয়ার এবং কোচবিহারের এই যে এলাকাতে কিন্তু সম্ভাবনা, ধূপগুড়ি, শীতলাকুচি এই এলাকাগুলিতে একটু বৃষ্টিপাত কোথাও কোথাও জোরালো হতে পারে। বাকি অংশে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত রংপুর বিভাগেও হতে পারে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এবং বিহার এখানে ঘূর্ণাবর্ত রয়েছে এবং এখান দিয়ে অক্ষরেখাও রয়েছে, না এখানে ঘূর্ণাবর্ত নেই, এখান দিয়ে অক্ষরেখা গেছে। এর পাশাপাশি এই জায়গাতে রয়েছে পূর্ব দিকে ঘূর্ণাবর্ত এবং আসামে উত্তর পূর্ব দিকে ঘূর্ণাবর্ত রয়েছে। এর পাশাপাশি ঝাড়খণ্ডের এখানে ঘূর্ণাবর্ত রয়েছে, এই জায়গাটাতে এই জায়গাটাতে ঘূর্ণাবর্ত রয়েছে। সুতরাং তার মানে এই এলাকাতে কিছুটা বৃষ্টিপাত এবং এই এলাকাগুলির মধ্যে বৃষ্টিপাত একটু থাকবে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এখানে উপকূলবর্তী যে এলাকা রয়েছে, এই দীঘা, বেলদা, কাছা বেলদার দিকে গুমোট গরমটা থাকছে, এখানে কমা বাড়া করতে পারে, কিন্তু তার নিচের দিকে কিছু এলাকাতে তমলুক, মহিষাদল, কোলাঘাট, উলুবেড়িয়া, জয়নগর এগুলোতে বৃষ্টিপাত থাকতে পারে। দেখি আরও পরের দিকে কোথায় কোথায় বাকি অংশে একটু মেঘলা মেঘলা এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে, কিন্তু এই মালদা থেকে বীরভূমের কাছে কিছু এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। এই এলাকাতে দু এক জায়গা করে হতে পারে। বাকি অংশে ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে। পরের দিকে একটু ট্র্যাক করে দেখা যাক কী পাওয়া যাচ্ছে। ট্র্যাক আমরা করছি, পরের দিকে নিয়ে গেলে ছড়াচ্ছে কিনা দেখে নিচ্ছি। একটু ছড়াতে পারে, তখন যদি ছড়ায় তাহলে পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর সংলগ্ন কিছুটা ঝাড়গ্রাম আশেপাশে দু এক জায়গা করে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। খুব বেশি বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, তবে যেটা বললাম যে ওই মাঝে মাঝে থেমে থেমে কোথাও কোথাও দশ মিনিট, পনেরো মিনিট, আধ ঘন্টা বৃষ্টিপাত দিয়ে যেতে পারে। সেটা বাংলাদেশেও ওরকমই দেখা যাচ্ছে। এর পাশাপাশি পরের দিকে আমরা নিয়ে যাচ্ছি, আস্তে আস্তে ট্র্যাক করছি। তো তেরো তারিখে মোটামুটি ওই রকমই বৃষ্টিপাত রয়েছে, খুব বেশি এলাকাতে নাও হতে পারে, কিন্তু কিছু কিছু সময় হতে পারে। চোদ্দো তারিখ থেকে বৃষ্টিপাত বাড়বে বলেছে। রাত থেকে সকালে কিছু এলাকাতে বৃষ্টিপাত হতে পারে, মূলত এই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের এই লাগোয়া এলাকাগুলিতে মেঘ হতে পারে এবং উপকূলবর্তী কিছু অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। পরের দিকে দেখা যাচ্ছে যে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাত ছড়াতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর সংলগ্ন আমাদের আরও যেগুলো রয়েছে হাওড়া, হুগলি, কলকাতা এবং পশ্চিমের দিকে কিছু জেলাতে চোদ্দো তারিখে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক বেশি, বিহার সহ ওয়াইড স্প্রেড রেনফল হবে। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতটা বেশি দেখা যাচ্ছে। যদি ভারী বৃষ্টিপাত হয় তাহলে পশ্চিমের দিকে কিছু জেলার সঙ্গে উপকূলবর্তী দু এক জায়গাতে হতে পারে। মূলত হালকা মাঝারি বৃষ্টিপাতে বোঝা যাচ্ছে যে হতে পারে। চোদ্দো তারিখের পর পনেরো তারিখে চলে গেলে আমরা দেখতে পাচ্ছি দুপুরের বেলার পর থেকে মেঘ তৈরি হতে পারে। আর দুপুরবেলা থেকে বিকেল সন্ধ্যের মধ্যে উড়িষ্যা ঝাড়খণ্ডে বৃষ্টিপাত থাকবে। তার সঙ্গে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের পশ্চিমের দিকে কিছু জেলা, পুরুলিয়া, বাঁকুড়া ধরে এই মেদিনীপুর, চব্বিশ পরগনার দিকে এবং কিছুটা বর্ধমান, কাটোয়া, কালনার আশেপাশেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এই একই সময়কালে হ্যাঁ এই যে বৃষ্টিপাতগুলো দেখা যাচ্ছে যে এইখানে আসতে পারে, অর্থাৎ পনেরো তারিখে দুপুর পরবর্তী সময়তে কিছুটা বৃষ্টিপাতের আনাগোনা হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান সহ বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং কলকাতা, হাওড়া, হুগলি দুই উত্তর চব্বিশ দক্ষিণ চব্বিশ পরগনাতেও হতে পারে। বাংলাদেশে একটু অল্প স্বল্প দেখা যাচ্ছে, কিন্তু সম্ভাবনা থাকবে এই এলাকাগুলিতে হতে পারে। এটাকে আমরা আরেকটু ট্র্যাক করে নিয়ে যাই এগারো তারিখ পনেরো তারিখের পর দেখি উত্তরবঙ্গে বিহারের দিকে বৃষ্টিপাত থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকে, দার্জিলিং, কালিম্পংয়ের এই এলাকাতে দেখুন গোয়ালপাড়া পর্যন্ত আসামের এই এলাকাতে বৃষ্টিপাত মাঝারি ভারী হতে পারে। দু এক জায়গাতে হয়তো সামান্য একটু পরিবর্তন আবহাওয়া দপ্তর করতেও পারে পনেরো তারিখ থেকে ষোলো তারিখের মধ্যে। পরের দিকে আমরা দেখি ষোলো তারিখে ঢুকছি, বৃষ্টিপাত রাত থেকে সকালে হতে পারে। এই যে রয়েছে কিছুটা বীরভূম, মুর্শিদাবাদ ধরে পূর্ব বর্ধমান, বাঁকুড়ার কিছু এলাকা, হুগলি, হাওড়া, কলকাতা, দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুরের পূর্ব দিকগুলোতে। ওই সময় তো ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের পশ্চিম দিকগুলো বা পূর্ব মেদিনীপুরের পশ্চিম দিকগুলোতে একটু কম সম্ভাবনা দেখা যাচ্ছে। ষোলো তারিখ পশ্চিম মেদিনীপুরের পশ্চিম দিকগুলি, পূর্ব মেদিনীপুরের পশ্চিম দিক সহ উপকূলবর্তী এলাকা এবং এখানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, কিছুটা সামান্য পূর্ব বর্ধমান এবং বাঁকুড়া এদিকেও বৃষ্টিপাতটা হতে পারে। দেখে নিচ্ছি পরের দিকে আর ছড়াচ্ছে কি না, ছড়াতে পারে। হ্যাঁ, তো ষোলো তারিখে কিন্তু চান্স রয়েছে দু এক জায়গা করে ভারী বৃষ্টিপাত হতে পারে, হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাতের চান্সটা থাকবে। যে প্রথম দিকে একটু ওরমই হতে পারে, কোথাও কোথাও মেঘ ডেকে বৃষ্টিপাতটা হতে পারে, যেটা চোদ্দো তেরো বা চোদ্দো তারিখে থাকতে পারে। বজ্রগর্ভ মেঘে কলকাতা, হাওড়া থাকবে। ষোলো তারিখের দিকেও বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। তো বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, আবহাওয়া দপ্তর আঠেরো তারিখ পর্যন্ত বলেছে ভারী বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখে নিচ্ছি আস্তে আস্তে কিছু পরিবর্তন, ষোলো সতেরোর মধ্যে বৃষ্টিপাত হবে। এখানে এই যে দু তিনটে ঘন্টা এখানে যদি একটু জোরালো বৃষ্টিপাত হয় তাহলে ভারী বৃষ্টিপাতের পরিমাণটা পেয়ে যেতে পারে। তবে সম্ভাবনা থাকছে যে এই দিকগুলোতেই থাকবে। আর সতেরো তারিখে কিন্তু একটু পরিবর্তন, যেটা ভারী বৃষ্টিপাত বলছে সে সেটা কিন্তু ঝাড়খণ্ডের দিকে বেশি হতে পারে। ঝাড়খণ্ডের দিকে বেশি বৃষ্টিপাত হলে আবার জল ছাড়বে ডিবিসি, এরকম ব্যাপার পরিষ্কার বোঝা যাচ্ছে। তো ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত ভারী থাকবে, ওয়াইড স্প্রেড রেনফল হবে, এতে পরিবর্তন সামান্য একটু হবে, সেটা পরের দিকে জানাবো। আঠেরো তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভারী বৃষ্টিপাত হওয়ার চান্স অনেক কম রয়েছে। সুতরাং বৃষ্টিপাতের মেন চান্সটা থাকবে চোদ্দো তারিখ থেকে সতেরো তারিখের মধ্যে চারটে দিন। আপাতত আইএমডি বলছে যে পনেরো আঠেরো তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত যদি হয় তাহলে সতেরো তারিখ রাত থেকে আঠেরো তারিখ সকালের মধ্যে যেটুকু হবে সে তার মধ্যে ওটা ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপরে কিন্তু এটা কমে যাওয়ার চান্সটা বেশি দেখা যাচ্ছে এখানে। কিন্তু উত্তরবঙ্গ দেখুন এই সময়কালে বৃষ্টিপাতটা কম থাকবে। এই যে পরিমাণেও হয়তো পরিবর্তন হবে একটু, উনিশ কুড়ি একুশ তারিখের দিকে আবার একটু বৃষ্টিপাত ঢোকার কথা আমরা বলেছিলাম, দেখে নিচ্ছি এখানে পরিবর্তন হচ্ছে কিনা।
বৃষ্টিপাতের একটা পরিবেশ রয়েছে। একুশ বাইশ পর্যন্ত আপডেটটা পাওয়া যাচ্ছে, টেনে দেখে নিই বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশেও ত্রিপুরা মিজোরামের দিকেও যাবে। তো ইতিমধ্যে যেটা দেখা গেল যে যে বৃষ্টিপাতগুলো এখন এই আঠেরো তারিখ পর্যন্ত রয়েছে তাতে কিন্তু উত্তর পূর্ব ভারতে দেখুন আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরার দিকে বৃষ্টিপাত খুব একটা নেই, ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু ত্রিপুরা বা মিজোরামের দিকে একটু বৃষ্টিপাত হতে পারে ষোলো তারিখের মধ্যে কিন্তু সম্ভাবনা থাকছে। যে দেখুন, আর বাংলাদেশের উপকূলবর্তী কিছু এলাকাতে হালকা মাঝারি বৃষ্টিপাত, পাশাপাশি গোটা বাংলাদেশেই মোটামুটি হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। খুব বেশি বৃষ্টিপাত চান্স কিন্তু দেখা যাচ্ছে না। তুলনামূলক দক্ষিণবঙ্গে কিছুটা ভালো পরিস্থিতি দেখা যাচ্ছে অন্যান্য জায়গার তুলনায়। দেখা যাক এই চোদ্দো পনেরো ষোলো সতেরোর মধ্যে কতটা কি বৃষ্টিপাত হয়। পরিবর্তন হলে আমরা তো আবার জানাবোই। আপাতত বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, পরিমাণটা একবার দেখে নিই। পরের তিন দিনের মধ্যে এইগুলোতে একটু বেশি দেখা যাচ্ছে, এগুলোতে অনেকটা কম, মানে পশ্চিমের দিকের জেলাগুলির সঙ্গে উপকূলবর্তী এলাকা, এই এলাকাতে একটু বেশি। পরের পাঁচ দিনে গেলে এই দিকগুলোতেই বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি হচ্ছে, কিন্তু দেখুন এই যে বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতে একটু কম দেখা যাচ্ছে, বা পশ্চিম পূর্ব বর্ধমানে কিছু কিছু এলাকাতে কম দেখা যাচ্ছে, মালদাগুলোতেও দেখুন কম রয়েছে। এরপরে দশ দিনে নিয়ে গেলে কিছু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, কিন্তু দেখুন মোটামুটি দুশো ষাট থেকে দেড়শোর মধ্যে আগামী দশ দিনের টোটাল বৃষ্টিপাতটা পরিমাণে পাওয়া যাচ্ছে। এই আপাতত রয়েছে ব্যাপার, নতুন কোনো বড় সিস্টেম আসছে না, একটা ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে, তার ফলে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। ধন্যবাদ।